এই কই তুমি? শিগগিরই পুলিশকে ফোন দাও।
পুলিশে ফোন দেবো কেন, কি হয়েছে?
রান্নাঘরে চোর ঢুকে আমার বানানো কেক খাচ্ছে।
আরে বোকা, পুলিশে কি ওরে বাঁচাতে পারবে? বাঁচাতে পারবে তো ডাক্তারে।
আচ্ছা ঠিক আছে, পঙ্গু হসপিটালে ফোন দাও।
Bye bye tata.
তুমি আমার কত চেনা।
রাস্তায় মেয়ে ছেলে দেখলেই জিহ্বায় পানি আসে, আপনার ঘরে মা বোন নাই?
এক মিনিট দাঁড়ান, বাসায় ফোন দিয়ে দেখি। হ্যালো আব্বা।
হ্যাঁ বল।
আম্মাই বাসায় আছে?
বাজারে গেছে।
বাজারে গেছে। আর বোন?
কলেজে গেছে।
কলেজে গেছে। কেউ বাসায় নাই, চলেন।
নদী বাবির বাড়িতে গেলে খালি তোমার কথা আলাপ করে, কি ব্যাপার? নদী বাবির সাথে কি তোমার কিছু চলতেছে নাকি?
তুমি যে কি বলো, নদী ভাবির চেয়ে কি সুন্দরী মেয়ে দেশে কম আছে?
তার মানে কি তুমি অন্য মেয়েদের সাথে প্রেম করো?
কি গো, আমাকে হাজার টাকা দাও না।
টাকা নিয়ে কি করবে?
পুজো আসছে সামনে, এক জায়গায় যাব।
আরে এত ঘুরিয়ে বলছো কেন, সোজা কথায় বলো না, মুখে সার্ভিস সেন্টারে যাবে।
লাগবে না তোমার টাকা।
অসহ্য গরম, একদম সহ্য করতে পারতেছি না।
তা সহ্য করবা কি করে, তোমার থেকে বেশি শিক্ষিত যে।
আমার থেকে গরম বেশি শিক্ষিত মানে কি?
মানে সোজা, গরম সব সময় পঁয়ত্রিশ চল্লিশ ডিগ্রি নিয়ে চলে।
ও আচ্ছা।
বাহ বাবু, তুমি কি সুন্দর করে শুয়ে পড়েছো। নাও নাও, এবার তোমার পালা। এই যে শুনছো, এই যে তোমার মাথা ব্যথার ওষুধ।
কিন্তু আমার তো মাথাতে ব্যথা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে পেটে ব্যথার ওষুধ।
কিন্তু আমার পেটেও তো ব্যথা নেই।
আমি এটাই শুনতে চাইছিলাম। চাটা খাওয়া হয়ে গেলে সিঙ্কে যত বাসন আছে মেজে ফেলো।